আর দেখো, এই পড়তে বসে ফোনটা ঘাটছে, এর পড়াশোনা বন্ধ করে দাও।
করেলে করেলে যত খুশি ফুর্তি করেলে, আমি এদিকে খেতে পাচ্ছি আর ওনার ফুর্তি হচ্ছে, বইগুলো সব বিক্রি করে দেবো।
Oh no!
A few moments later.
ওমা, বাবা একটা মেয়ের ছবিতে লাভ রিঅ্যাক্ট করলো, দেখে যা। কাজ নাই বাজ নাই, সকাল থেকে উঠে থেকে লোকের মেয়ে ছেলে ছবি দেখা, এটাই হচ্ছে যত নষ্টের গোড়া।
বউ, ও বউ, বউ,
এমন করে বউ বউ করছে যেন কুকুরে ঘেউ ঘেউ করছে।
বউ, তুমি আমাকে কুকুর বললে?
বলেছে বেশ করেছি, তো কি হয়েছে কি?
না, কিছু হয়নি, তবে বউ তুমি আমাকে বিলিতি কুকুর বলবে।
কেন?
টিভিতে দেখেছি ওই বিলিতি কুকুরগুলো মেমদের কোলে কোলে ঘুরে।
ওরে মিনসে মেমদের কোলে চাপা শখ হয়েছে।
বউ শোনো না, আমি তোমার বিলিতি কুকুর, আমায় কোলে নাও।
কোনদিন কোন পরীকে হাতি কোলে নিতে দেখেছ?
তুমি পড়ি?
Any doubt?
না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে।
আমি যে কে তোমার তুমি তা বুঝ।
তোমার ফোনটা একবার দাও তো।
তোমার তো ফোন আছে, আমারটা কেন?
অর্ডার করছি, রিকোয়েস্ট নয়, দাও ফোনটা।
এই নাও।
তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা বলো।
কেন? তোমার নাম?
আমার নাম ভুলে গেছো? জানতাম বিপদে পড়লে বাপের নাম ভুলে, বইয়ের নাম ভুলে গেছে, এই প্রথম জানলাম।
না, আমি বলছিলাম তোমার নামটাই আমার ফেসবুকের পাসওয়ার্ড।
বইয়ের নামে পাসওয়ার্ড? ও, গার্লফ্রেন্ডের নাম তো সবার কাছেই জানা থাকে, তাই বইয়ের নাম। Good thing. এই নাও, কাজটা হয়ে গেছে।
কি কাজ?
দেখলাম তোমার ফেসবুক স্ট্যাটাস সিঙ্গেল না ম্যারিড কি করা আছে।
Oh no!
তো কি দেখলে, ঠিক আছে তো?
তুমি এখনো আস্ত আছো, তাহলে বুঝে নাও।
এই সন্দেহগুলো তোমার মাথায় আসে কিভাবে?
কাল সিরিয়ালে দেখলাম, তবে তুমি খুব ভালো।
এই যে শুনুন, ঘরে টিভি থাকলে শুধু যে ছেলে মেয়েদের পড়াশোনা নষ্ট হয় তা নয়, বউ নষ্ট হয়।
शादी करके फंस गया यार, अच्छा खासा था कंवारा। একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রব, আর কোনোখানে।
মার চোখে নে, ওটা দিয়ে মশা মারে।
হ্যাঁ জানি, এটা তো মশা মারে, হাতি মারে না। ভালো যুগ লয়।
ও, আমি না তোমাকে খুব ভালোবাসি।
না দেখো তো চैन মুঝে আতা नहीं।
কি হলো, বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস হাসালে।
এটা হাসির কি হলো?
তোমাদের ছেলেদের ভালোবাসা হাতির দাঁতের মতো।
ভালোবাসা হাতির দাঁতের মতো মানে?
কেন, এই কথাটা শোনানি?
है कि हाथी के दांत दिखाने के और खाने के और होते हैं।
তা বলি, এটার সঙ্গে পুরুষদের ভালোবাসার কি সম্পর্ক?
কেন, তোমাদের মুখে আর বুকে একরকম?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
জানো গো, পল্টুদার হার্ট ব্লক হয়ে গেছে।
কে করলো?
কে করলো মানে?
ওই যে হার্ট ব্লক, নিশ্চয়ই কোনো মেয়েকে জ্বালিয়েছে, ব্লক করে দিয়েছে।
উঠালে রে বাবা, উঠালে।